আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি কে আপন আপন করো রে মন, আপন তোমার কেহ নাই, কে আপন আপন করো রে মন, আপন তোমার কেহ নাই। আপন যিনি এ মোদের তিনি, আপন যিনি এ মোদের তিনি, শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। কে ভয় করি না রে জাহান এ নামে, আগুন ডরাই মোর নবীর নামে রে, আগুন হবে ফুল খোদার নূরে এ তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। হাই হাই, সুবহানাল্লাহ বলতে এতটা ভয়। বাপ, হাদিসের মধ্যে রাইটার লিখতে রয়েছে, কোন ব্যক্তি যদি একবার অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, তাহলে আমি আল্লাহ সেই ব্যক্তিকে এতটা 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 নেকি দান করি যে আসমান আর জমিনের মধ্যে যতটা জায়গা রয়েছে পুরা পৃথিবীটাকে ভরপুর করে দিই। জোরে বলুন। মুআজ্জাজ মুহতারাম, দ্বিতীয় প্রশ্ন হলো যে মুফতি সাহেব, একবার যখন সুবহানাল্লাহ বললাম গোটা দুনিয়াটা ভরপুর হয়ে গেল, নেকিতে পরিপূর্ণ হয়ে গেল। দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলবো তো নেকি রাখবে কোথায়? নাকি এই যে দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলবো তো নেকি রাখবে কোথায়? আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, এ আসামবাসী শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাকে নেকি যেরকম দিতে পারি, একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে এই জমিনটা আসমানটা ভরে যতটা জায়গা রয়েছে নেকিতে পরিপূর্ণ করে দিতে পারি। আমি আল্লাহ সেরকমই এবার সুবহানাল্লাহ বললে তার জায়গাও আমি করে দিতে পারি। এ মুসলমান, এখনো বক্তব্য চালু হয়নি, টেলার দেখাচ্ছে, হ্যাঁ এখন আসল বাকি আছে। যদি আপনারা ধৈর্য সহকারে শুনেন, যদি আমার সাথ দেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাছে কিছু আলোচনা এই হালকা হয়েছে, অল্প ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব। হ্যাঁ, তো মুআজ্জাজ মুহতারাম, কবি লিখছিলেন কি যে ভয় করি না যাহার নামে, আগুন ডরাই নবীর নামে। নাকি আগুন হবে ফুল কার নামে? রাসূলের নামে। হে মুসলমান, ইনশাআল্লাহ এই ব্যাপারে আলোচনা করব এবং যা আয়াতে কারিমা পড়েছি ইনশাআল্লাহ তার মানা কিছু আলোচনা হবে। মুআজ্জাজ মুহতারাম, কবি লিখছেন, জাগ না হে জাগ দে আসমা কে সায়ে তলে। আপনারা উর্দু বুঝেন তো মোটামুটি? হ্যাঁ। আচ্ছা, যে জাগ না হে জাগ ले आसमां के साए तले, और हसर तक सोना पड़ेगा मिट्टी के साए तले। মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম, এই দুদিনকার দুনিয়াতে আমরা কেউ থাকতে আসিনি, এ বাসা বাঁধতে আসিনি। আমরা হলাম এক রূপের আপনার মুসাফির, মুসাফির হয়ে এসেছি, আবার চলে যাব। আল্লাহ ডাক দিয়ে সারা, আল্লাহর ডাকে সারা দিয়ে আমাদের সকলকে চলে যেতে হবে। আজকে দুনিয়ার বুকে আমরা যিনার উসিলাতে এসেছি, আমরা উনারই ইত্তেবা করতে পারি না। মুআজ্জাজ মুহতারাম, আসুন আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, এ মাহবুব, তুমি জগৎবাসীকে জানিয়ে দাও, জগৎবাসীকে বলে দাও, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ আমাকে নিজের বানাতে চাই, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ আমাকে পেতে চাই, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ আমাকে দোস্ত বানাতে চাই, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ আমাকে আপন করতে চাই, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ আমার ইবাদত করার পরে আমার নৈকট্য লাভ করতে চাই, আমার কাছে কিছু পেতে চাই, তাহলে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সবথেকে তোমার সঙ্গে বেশি মহব্বত করতে হবে। জোরে বলুন, বোঝা যাচ্ছে আমার কথা? হ্যাঁ যাচ্ছে। মুআজ্জাজ। এবং আরো দুইখানা আয়াত তেলাওয়াত করেছি নাকি? এবং আরেক জায়গাতে আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা হরফে তানবি, কি আলা হরফে? উলামায়ে কেরাম বসে আছেন স্টেজে, আলহামদুলিল্লাহ আমার জ্ঞানী গুণী বাবজি খলিফাগণ আছেন যথেষ্ট, এবং আমার সম্মুখে অনেকেই শিক্ষিত লোক বসে আছেন। আলা হরফে তানবি, যেনারা এক কথায় মাদ্রাসায় পড়েছেন, আলিম তেনারা জানেন তাম্বি বলা হয় কাকে। এক স্বরূপের সাইন বোর্ড। যখন আমরা কারেন্ট ঘরে যাই, যেই ঘরে ট্রান্সমিটার লাগানো থাকে সেই ঘরে আপনার ইংরেজিতে লেখা থাকে ডেঞ্জার, বাংলাতে লেখা থাকে সাবধান, আর হিন্দি বা আপনার উর্দুতে লেখা থাকে হুঁশিয়ার। এর মানে কি জানেন? সেখানে সরকার গভর্নমেন্ট তরফ থেকে আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছে, এই জগতের মানুষ তোমরা শুনো, এটা হলো কারেন্ট ঘর। এই ঘরে যখন তোমরা যাবে সাবধানে যাবে, হুঁশিয়ার হয়ে যাবে, ডেঞ্জার হয়ে যাবে। কেননা এ ঘরে কারেন্ট রয়েছে, এ ঘরে যাওয়ার পরে তোমার জীবনের খাতরা আসতে পারে, তোমার জীবনে বিপদ আসতে পারে। ওই কারণে তোমাকে এই জায়গাতে যেতে হলে সাবধান হয়ে যেতে হবে। সেই রূপ আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে যখন ওলির স্থানে বায়ান করলেন, জগৎবাসীকে জানিয়ে দিলেন, খবরদার সাবধান হয়ে যাও, কিনারা আমার ওলি হয়ে যায়, ওনাদের জগতে বা পরজগতে কোনো ভয় নাই। জোরে বলুন মুসলমান, আমার আল্লাহ তাবারাক তাআলা কোন কথা বলতে গেলে সেই সমস্ত সাইনবোর্ড লাগালেন না। আমার আল্লাহ তাবারাক তাআলা সাইনবোর্ড লাগালেন কোথায়? আমার ওলির শানে। কোথায়? ওলির শানে। আসুন, সাইনবোর্ড কেন লাগানো হচ্ছে? এই জগতের মুসলমান, আজকে আমরা কোরআন বুঝি কয়জন? আজকে আমরা হাদিস বুঝি কয়জন? হ্যাঁ, আমরা কিছুই বুঝি না, আর নিজেকে আমরা তর্ক বিতর্কের মধ্যে ফেলে রেখেছি। হ্যাঁ, মুআজ্জাজ মুহতারাম সামাইন, আজকে এবং আরেকটি আয়াতে কারিমা পড়েছি, তার তরজমা করি, তারপরে আমার বক্তব্যকে আগে নিয়ে যাব। আরেকটি আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ তাবারাক তাআলা বলছেন, এই ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী লাভ করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আজকে যদি মাহফিলের মধ্যে এতগুলো লোক আছে, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা যদি করি যে সত্যবাদী আপনি, প্রত্যেকটা মানুষ জবাব দিবে হ্যাঁ আমি সত্যবাদী। হ্যাঁ, এখন আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি বলবো আমি সত্যবাদী, কিন্তু মুআজ্জাজ সত্যবাদীকে জানবো কেমন ভাবে সত্যবাদী কিনারা ইনশাআল্লাহ বায়ান হবে। মুআজ্জাজ মুহতারাম, আজকে আমরা কিনার মহব্বতে এই মাহফিলে এসেছি। হযরত খাজা নূর মোহাম্মদ মুজাদ্দিদি আলাইহি রহমত রিদওয়ানের মহব্বতে ওনার পাকে এসে হাজির হয়েছে নাকি? জি, ওনার নামে ছোট্ট করে যদি একটা মানকাবাত হয়ে যায় তাহলে ভালো হতো না? হ্যাঁ, তো বলবেন দেখি কতজন হুজুরের সঙ্গে মহব্বত করেন। হাত দুদিকে উপরে উঠিয়ে একবার সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এবার আমি পড়ব।
কে উদালগুড়ির সবার মুখে, কে উদালগুড়ির সবার মুখে এই কথাই শুনি, উদালগুড়ির সবার মুখে এই কথাই শুনি, পীর পেয়েছি মনের মতো, পীর পেয়েছি মনের মতো হেদায়েত পুরী।
এরকম হ্যাঁ, বলতে হবে বাবা। আজকে আমরা না বলাতে আমাদেরকে প্রত্যেক জায়গাতে পদদলিত, লাঞ্ছিত, অপমানিত হতে হচ্ছে। আমাদেরকে প্রত্যেকটা জায়গাতে বলতে হবে। আজকে মুসলমান চুপ থাকাতে মুসলমানের অবস্থা খারাপ হয়েছে।
আজকে যদি আমরা জবান খুলে দিতাম আমাদের এই অবস্থা হতো না। আজকে প্রত্যেক জায়গাতে মুসলমান লাঞ্ছিত, প্রত্যেক জায়গাতে মুসলমান অপমানিত, প্রত্যেক জায়গাতে মুসলমান পদদলিত। এ মুসলমান, আজকে আমরা কেন প্রত্যেক জায়গাতে অপমানিত হচ্ছে? আসুন আপনাদেরকে বলে দিই, আমার আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, আমি যদি ধর্মের মধ্যে অতি উত্তম ধর্ম পাঠিয়েছি, যার নাম হলো ইসলাম, যার নাম হলো ইসলাম। আমি যদি প্রাণের মধ্যে উত্তম প্রাণী পাঠিয়েছি।